আবারও বলবো, আপনাকে যতদিন না NIA কাছে ডাকা হয়েছে, আপনি জানেন, আপনিও জানেন, ছাতি আপনার ধকধক করছে। আমার কাছে খবর আছে, আপনাকে NIA তদন্তে জেলে ঢুকতে হবে। সেদিন আপনার বাবা এই শাহজাহান চাচা আপনাকে কিন্তু বাঁচাতে আসবে না। আপনি কিন্তু বিজেপির কার্যকর্তারা যখন থানাতে আসে তখন শাহজাহান চাচার সঙ্গে আপনি চা খান। আরে আমি একজন জেলা পরিষদের মেম্বার এসে আপনার সঙ্গে দেখা করার জন্য 3 ঘন্টা দাঁড়াতে হয় কেন? এটা কি আপনার বাবার থানা না শাহজাহান আলীর থানা? বিজেপির কার্যকর্তারা আসবে, জনপ্রতিনিধিরা আসবে, তাদের সঙ্গে সমান আচরণ করতে হবে। এটাই আপনাকে আজকে শুধু ট্রেলার দেখালাম। আর রামনবমীর দিন আমরা তো সিনেমা দেখাবো। ময়না মল্লিক মোড়ের উপর দিয়ে রামনবমীর মিছিল যাবে। আর যদি হিন্দুদের আক্রান্ত হয়, সর্বপ্রথম ময়না থানা জ্বলবে, তারপরে মল্লিক মোড় জ্বলবে। তার জন্য আপনাদের বলি, মল্লিক মোড়ে পর্যাপ্ত প্রোটেকশন যেন থাকে এবং আমাদের দেউলিতে যেখানে দেওয়াদের বসবাস সেখানেও যেন প্রোটেকশন থাকে। আর হিন্দুরা কোনোদিন কোনো লেখা দিয়ে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান পালন করবে না। আপনাদের কি দরকার, আপনাদের কি রাইট আছে যে আমাদের হিন্দুদেরকে কোথায় রামনবমী হবে আপনারা এসে আমাদের লিখে দিয়ে যান? আরে আমরা আমাদের ধর্মীয় অনুষ্ঠান করবো, তার জন্য কোথায় ভারতীয় সংবিধান আছে যে আপনাদের জানাতে হবে? হ্যাঁ, আমরা জানাবো, আমাদের জমায়েত কথা হবে, মিছিল কত দিয়ে হবে, কিন্তু আপনারা কেন বলে দিবেন জমায়েত এত বেশি হবে না? সেদিন আমাদের 5 থেকে 7 হাজার হিন্দুর মিছিল হবে। যদি পারেন আটকে দেখবেন, ক্ষমতা যদি থেকে থাকে শাহজাহান চাচাকে নিয়ে দাঁড়াবেন, স্বর্গে পাঠানোর ব্যবস্থা হিন্দুরা সেদিন করে দেবে। সবাইকে পূর্ণিমার শুভেচ্ছা। এবং ওসি সাহেবকে একটা কথা বলি, আজকে যেভাবে আমাদের মহিলার ছোট ছোট মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে, তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আপনার কাছে এফআইআর হওয়ার পরেও 10 দিন, 12 দিন, 14 দিন আপনি থানায় নাক ডেকে ঘুমাচ্ছেন। কোথায় কিভাবে তার সঙ্গে সেটিং করে আপনি টাকা আদায় করবেন তার ব্যবস্থা আছে। যারা চাকরির জন্য টাকা দিয়েছে তাদের বিরুদ্ধে থানায় কেস করতে হলে আপনি তাদের সঙ্গে সেটিং করাচ্ছেন কেন? পার্সেন্টেজ আপনার প্রশাসন, আপনার কর্মীরা কম আপনি খাচ্ছেন। আরে আপনার জন্য থানার ডেভেলপের জন্য সরকার আছে, ময়না পঞ্চায়েত সমিতি আছে, যে গ্রাম পঞ্চায়েত আছে সেখানে আছে, জেলা পরিষদ আছে। আপনার কি দরকার? কোথাও মাটি কাটা হলে সেখান থেকে আপনাকে পার্সেন্টেজ দিতে হবে কেন? তার জন্য তার যা সিস্টেম আছে, সে রয়্যালিটি দিয়ে মাটি কাটবে, কিন্তু কেউ মাটি কাটলে তাকে তার জন্য টাকা আপনার থানায় দিতে হবে কেন? কোথায় একটি ছেলে মাছের গাড়ি নিয়ে যাচ্ছে, মাছের গাড়ি বলছে, তাকে ধরে নিয়ে এলে গাড়ির জন্য আলাদা টাকা, থানা চালানোর জন্য আলাদা টাকা ম্যানেজারকে দিই। আরে কেন বাবু আপনাকে দিতে হবে? হ্যাঁ, আর আপনারা যখন মেয়েদের আপনার নিখোঁজ হচ্ছে, তার নিখোঁজের জন্য তার বাবাকে আপনারা বলছেন খরচ দিতে হবে। কেন আপনাকে খরচ দিতে হবে? সরকার আপনার খরচ দেয় না? আপনি বলে দিন না যে আমি পারবো না, কোর্ট আছে, আমরা বুঝে নেব। আর আপনাকে ওসি সাহেব আপনাকে বলে যাই, আপনাকে তৃণমূলের দালালি করার জন্য এখানে বসায়নি। বিজেপির কোনো কার্যকর্তা এলে তৃণমূলের নেতার সঙ্গে সেটিং, এই সেটিং আমরা করতে দেব না।
আজকে আপনি রেডি হয়ে আছেন, আমরাও রেডি হয়ে আছি। আপনাকে হাতে হাতে ধরবো। আর যেদিন ধরবো, জনগণের কাজ কারড়াতলা পার হবে। সবাইকে রামনবমীর একদম সম্পূর্ণ প্রস্তুত থাকার জন্য সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমরা 6ই এপ্রিল মল্লিক মোড়ের প্রতি আমাদের মিছিল যাবে। প্রশাসন পারমিশন দিলেও যাবে, আর যদি না দেয় বেশি করেই যাবে। এই বার্তা রেখে সবাইকে পুনরায় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরীর নিমতৌড়ি শাখাতে চৈত্র সেল উপলক্ষে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আপ টু 50% ছাড়। আমাদের কাছে পেয়ে যাবেন বিয়ের বেনারসি, শেরওয়ানি, পাঞ্জাবি, ধুতি, সিল্কের শাড়ি ইত্যাদি। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 7076396267 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।